যেখানে মুসলমানদের অস্তিত্ব নিয়ে লড়াই চলছে, সেখানে মুসলমানরা ঈদের বাজার করতে ব্যতিব্যস্ত, গাড়ি ভাড়া করে যাচ্ছে, অমুক জায়গায় যাচ্ছে, অমুক শপিং মলে। সারা মাস রোজার কোনো ধার ধারেনি, সারা মাস রোজার কোনো ধার ধারেনি, রোজা নাই, শপিং করতে গেছে, 8-10টা বেটি বহু সবকে শপিং মলে ভরে দিয়েছে, দিয়ে ওই বুড়া বসে বসে বিড়ি টানছে রোজার মাসে, চায়ের দোকানে বসে চা খাচ্ছে, উ গেছে ঈদের শপিং করতে, বেটা তোমার জন্য ঈদ, তুমি বাড়ি এসে গর্ব করছো আমি অমুক জায়গায় গেছিলাম, এত টাকার শপিং করে এসেছি। ইসলামকে তুমি কি দিয়েছো? সাহাবায়ে কেরামের জামানাতে রমাজান যত বেশি যেত মানুষ তত মসজিদমুখী হতো, যত রমাজান যেত তত মানুষ মসজিদমুখী হতো। আর ইল্লা মাশাআল্লাহ আমরা যত রমাজান যাই আমরা তত মসজিদ থেকে বের হয় আর তত বাজারমুখী হই। চলো না শপিং করি, এইটা কিনা হলো কি ওইটা হলো না, এটা হলো কি ওইটা হলো না, স্ত্রীর অত্যাচার, এই জামাটা পছন্দ হলো না, এটা হলো, এটা পছন্দ হলো না, এটা হলো, আমার মেয়ের হলো না তো আমার ছেলের হলো, আমার ছেলের হলো না তো আমার মেয়ের হলো, চলো বাজার কখন যাবা, সবাই শপিং করে নিল, সবাই বাজার করে নিল। এই যে অত্যাচার, আল্লাহ হেফাজত করুন। আপনি কি শিখলেন সারা রমজান জুড়ে? যদি ওই শপিং করতে দৌড়াবেন তো কি শিখলেন? আপনি আগে শপিং করে নিলে, আপনার যদি এতই নতুন জামা কেনার শখ, তো আপনি আগে করলেন না, রমজানের আগে করলেন না, এই ইবাদত কখন করবেন? এর জন্য সাহাবায়ে কেরামরা মসজিদমুখী হতেন আর আমরা বাজারমুখী হই। আর আল্লাহ তাআলা এই ফিতনা, বোরখা পরে আর বোরখা মেকআপ করে কি যে অত্যাচার, এখন কেউ যদি বাজার যায় তো ইমান হারা হয়ে যাবে। অত্যাচার, নারীদের অত্যাচার। এই এরা মার খাবে না? এরা অমুসলিমদের কাছে মার খাবে না? কে খাবে? আপনি বাজারগুলো দেখেন, মুসলিম নারীদের ভিড়, বোরখাওয়ালা আর আবোরখাওয়ালা, মেকআপ লাগিয়ে, নতুন পোশাক পরে, সেন্ট লাগিয়ে বাজারে ভিড়ের শেষ নাই মুসলিম নারীদের। এরা অমুসলিমদের কাছে মার খাবে না? আল্লাহ তাআলা যেখানে তাকে তৈরি করলো উত্তম জাতি হিসেবে, অতএব এদের অবস্থা দেখেন। অতএব আসেন আমরা আল্লাহর জন্য নিজেকে মনোনিবেশ করি। রমাজানে যেটা শিখলাম সেটা আমরা যেন সারা 11টি মাস বাস্তবায়ন করতে পারি। রমাজান ঈদ তো রোজাদারদের জন্য, ঈদ তো রোজাদারের জন্য। আমি প্রথমে বলছিলাম যে শপিং করতে গেছে, বাইরে বসে বসে বুড়া বিড়ি টানছে আর ওর স্ত্রীকে লাগিয়ে দিয়েছে অন্য বেটা ছেলের সাথে, এটা দেখাও না, এটা দেখাও না জি, ওইটা দেখাও না জি, ওইটা অমুক করো না, টাকা দিচ্ছে বেটা ছেলের গায়ে হাতে ঠেকছে কি ঠেকে না, হ্যাঁ ওর সাথে কথা বলছে, ওর গায়ে রক্ত আছে না নাই, কি আছে, পূজা আছে, আল্লাহ ভালো জানে কি অবস্থা। আল্লাহ আমাদেরকে প্রকৃত ইমানদার করেন, আল্লাহুম্মা আমিন।